আসসালামু আলাইকুম। একজন বাবার করুণ আর্তনাদ আপনারা দেখতে পাচ্ছেন। একজন বাবা রাস্তার মধ্যে দাঁড়িয়ে ফোনে কথা বললে কান্নাকাটি করতেছে। ওনার ছেলেকে পুলিশ গুলি করে হত্যা করে ফেলেছে। কোটা বিরোধী আন্দোলনে পুলিশের গুলিতে ওনার ছেলে নিহত হয়েছেন। সেই খবর শুনে তিনি রাস্তার মধ্যেই চিৎকার দিয়ে কান্নাকাটি করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভাইটি রিক্সা চালিয়ে ওনার পরিবার পরিচালনা করেন। রিক্সা নিয়ে বের হওয়ার পরে শুনতে পান যে পুলিশ নাকি গুলি করে ওনার ছেলেকে হত্যা করে ফেলেছে। কত নির্মম দৃশ্য। আল্লাহ তাআলা ওনার ছেলেকে জান্নাতবাসী করুন এবং ওনাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন এবং এই জালিমের বিচার যেন আল্লাহ তাআলা খুবই দ্রুত করেন, সেই দোয়া করবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।